আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ঝরঝরে সুস্বাদু মজাদার পোলার একটি রেসিপি শেয়ার করছি। পোলাও যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। কাজেই আমি আপনাদের সাথে ঝরঝরে পোলাও রেসিপিটা শেয়ার করলাম। সব আপুরাই জানেন ঝরঝরে পোলাও রেসিপিটা তৈরি করতে, তারপর আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে কথা না বাড়িয়ে পোলাওটা তৈরি করি। এখানে 3 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম। এই দেখুন, প্রথমে 1 কাপ, পরে 2 কাপ, পরে আরেক কাপ নিয়ে নিলাম, মোট 3 কাপ চাল নিয়ে নিলাম। তারপর এই চালটাকে এখন ভালোভাবে ধুয়ে নিব, এই জন্য পানি দিয়ে দিলাম। চালটাকে এভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার চালগুলোকে এই চালনের মধ্যে রেখে দিব, পোলার চালের পানিগুলো যাতে ঝরে যায়। চাল থেকে পানিটা ঝরিয়ে নিলে পোলাওটাও ঝরঝরে হবে। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2টি তেজপাতা, 3টি দারচিনি, 3টি এলাচ। এগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে একটু তেলের সাথে কষিয়ে নিব, তাই নেড়ে চেড়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে পানির পরিবর্তে দুধ দিব। এই দুধটা দিয়েই মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে চালটা দিয়ে দিব।
চালটা মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিব এবং ভাজা ভাজা করে কষাবো। এই কষানোর উপরেই আপনার পোলাওটা কতটা ঝরঝরে হবে সেটা নির্ভর করে। পোলাওটা এভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব পানি। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, তাই এখানে 5.5 কাপ পানি দিয়ে দিব। পানিটা আপনাদের চালের ধরনের উপর নির্ভর করে। অনেকের চাল পুরাতন হলে একটু বেশি পানি লাগে, নতুন হলে একটু কম লাগে, সে অনুযায়ী বুঝে দিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা মৃদু থেকে একটু উঁচুতে থাকবে। 10 মিনিট পর ফিরে আসলাম। পোলার চালটা বেশ ভালোভাবে বলক এসে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, চুলার আঁচটাকে মৃদু করে। 5 মিনিট পর ফিরে আসলাম। চালটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পোলাওটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই পোলাওটার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কিশমিশ, কাজু বাদাম। আপনার ইচ্ছা করলে এখানে আলু বোখারা ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। এখানে 1 চা চামচ পরিমাণ কেওড়া জল এবং 1 চা চামচ পরিমাণ গোলাপ জল ব্যবহার করেছি। এবার পোলার মাঝখানে একটু হালকা হালকা চামচ দিয়ে গর্ত করে নিলাম। কালারফুল দেখানোর জন্য একটু কালার ব্যবহার করলাম, আপনারা এটাকে ইচ্ছে করলে অ্যাভয়েড করতে পারেন। কালারটা দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণে। এবার সবশেষে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই পোলাওটার মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এই সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে পোলাওটাকে দমে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। পোলাওটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটাকে চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার পোলাওর ফাইনাল লুকটা। এর উপরটা ডেকোরেশন করার জন্য আবার কিছু কিশমিশ, কাজু বাদাম দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বেরেস্তা এর উপর দিয়ে ছিটিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আমার এই ঝরঝরে পোলাও রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।